নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো অল টাইম ক্রিকেট অফিসিয়াল। ক্রিকেটের বিষয়ে সমস্ত রকম খবরাখবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে ছিল ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড টেস্ট অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লিতে, যেখানে ইন্ডিয়া টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। চলো বন্ধুরা, দুটি দলেরই প্লেয়িং ইলেভেনগুলি দেখে নেওয়া যাক। ইন্ডিয়ার দলে খেলেছিলেন জয়সওয়াল, কে এল রাহুল, সাই সুদর্শন, শুভমান গিল, ধ্রুব জুরেল, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলেছিলেন জন ক্যাম্পবেল, টি চন্দ্রপল, আলিক আথনেস, শাই হোপ, Roston Chase, Kevin English, Justin Greaves, Jomel Warrican, Khary Pierre, Anderson Phillip, Jayden Seales. Jaiswal এবং কে এল রাহুল ইন্ডিয়ার হয়ে ব্যাট করতে নেমে সুন্দর একটি শুরু করেছিল। তারপর ওয়ারিকানের একটি সুন্দর বলে স্টাম্প আউট হয়ে যায় কে এল রাহুল। তারপর ব্যাটে নেমে সাই সুদর্শন। লাঞ্চে ইন্ডিয়ার রান হয় চুরানব্বই রান এক উইকেট হারিয়ে। কে এল রাহুল আউট হয়ে যাওয়ার পরেও জয়সওয়াল তার ভালো ব্যাটিং থামাননি। তিনি প্রথমে তার পঞ্চাশ পূরণ করেন এবং তারপরে তার একশো পূরণ করেন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডে ওয়ান টি ব্রেকে ইন্ডিয়া রান গিয়ে দাঁড়ায় দুশো কুড়ি রান এক উইকেট হারিয়ে। জয়সওয়ালের সঙ্গে ভালো ব্যাট করতে থাকা সাই সুদর্শন আউট হয়ে যায় সাতাশি রানে সেই ওয়ারিকানের বলে। তারপরেও জয়সওয়াল থামেননি, তিনি তার দেড়শো রান পূরণ করেন এবং নিজের নামে একটি রেকর্ড তৈরি করেন। তেইশ বছর বা তার কম বয়সী হয়ে টেস্ট ম্যাচে ওপেনার হিসেবে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা। ডে ওয়ানে ইন্ডিয়া রান গিয়ে দাঁড়ায় তিনশো আঠারো রান দু উইকেট হারিয়ে। চলো বন্ধুরা, স্কোরবোর্ডটি দেখে নেওয়া যাক। জয়সওয়াল দুশো তিপ্পান্ন বলে একশো তিয়াত্তর not out, K L Rahul চুয়ান্ন বলে আটত্রিশ, সাই সুদর্শন একশো পঁয়ষট্টি বলে সাতাশি এবং শুভমান গিল আটষট্টি বলে কুড়ি not out. চলো বন্ধুরা, এবার বোলিং কার্ডটি দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের হয়ে বল করতে এসেছিল Jayden Seales, Anderson Phillip, Justin Greaves, Khary Pierre, Jomel Warrican, Roston Chase. এদের মধ্যে ওয়ারিকানই একমাত্র দুটো উইকেট নিয়েছিলেন। এটাই ছিল ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টেস্টের ফার্স্ট দিনের হাইলাইট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।